তো বোন একটা ভালো দেখে মাছের পিস দিও। তো ফাইনালি দেখো সরু চালের একদম রাইস। হ্যাঁ, আর এটা কি আছে দাদা? মুসুরির ডাল, একদম ঘরোয়া। আর যেহেতু নতুন খোলা হয়েছে দোকানটা, এটা হচ্ছে সবজি, মানে আলু পোস্ত যেটাকে বলা হয়, তার সাথে এটা আছে মাছ, রুই মাছ আছে, আর এইদিকে আছে চিকেন। হ্যাঁ, তো গাইস ছোট্ট ছোট্ট করে অল্প অল্প করে দাদারা করছে। আর এদিকে হচ্ছে ডিমের কারি, বুঝতেই পারছো কত সুন্দর ডিমের কারিটা। তো গাইস প্রত্যেকে তোমরা এইভাবেই আসো, হ্যাঁ, দাদার প্রতিষ্ঠানে। তো গাইস ফাইনালি চলে এসেছি হোটেল অন্নপূর্ণা, একদম রায়গঞ্জ প্রপার, রায়গঞ্জ পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের ঠিক বিপরীতে। তো হোটেলের যে ওনার দাদা, দাদার সাথে তো পরিচয় করবোই। তো ফাইনালি তো দাদা, তোমার এখানে কি কি ধরনের খাবার পাওয়া যায়?
আমার এখানে চা, কফি, ডিম টোস্ট, ঘুগনি মুড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কেন আমাদের বিভাগ লোক এখানে বেশি তো, ওই জন্য।
আচ্ছা। আর এমনি দুপুরে খাবার জন্য, পেট ভরে খাবার জন্য কি পাওয়া যায়?
পেট ভরে ভাত, নিরামিষ ভাত
নিরামিষ ভাত পাওয়া যায়? আচ্ছা, নিরামিষ ভাত কত?
35 টাকা,
তো গাইস বুঝতেই পারছো, নিরামিষ ভাত অনলি 35 রুপিস। যেখানে এত দ্রব্যমূল্য বৃদ্ধির বাজার, সেখানে 35 টাকায় দাদা নিরামিষ ভাত দিচ্ছে কি করে? আমি তো ফাইনালি গাইস কনফিউজ হয়ে গেছি, অবাক হয়ে গেছি। তো আরো কিছু জেনে নেবো, যদি তার সাথে ডিম নেওয়া হয় তাহলে কত?
ডিম ভাত 45।
তো গাইজ একটা সেদ্ধ ডিমের দাম যেখানে 10 টাকা, সেখানে ডিমের ঝোল দিয়ে, ডিমের কারি দিয়ে অনলি 10 রুপিস, কিছুই বাড়াচ্ছে না। তা বুঝতেই পারছো অনেকই কম রেটে। তো তোমরা প্রত্যেকে সকলে তো আসবেই। আর তার আগে তো আমি দেখাবোই যে কিরকম ভাবে রান্নাগুলো প্রিপারেশন করা হচ্ছে। দাদার কাছ থেকে যেটুকু জানলাম যে সমস্ত কিছু ঘরোয়া পদ্ধতিতে হচ্ছে, মানে দাদা, বৌদি আর ছোট্ট একটা বোন আছে, যেই বোন অন ক্যামেরায় আসতে একটু লজ্জা পাচ্ছে। তো যাই হোক, পরে বোনকেও দেখিয়ে দেবো। তো গাইস দেখো রাইস তো দাদা দিচ্ছেই। দাদা আগে নিরামিষ ভাতটা আমাকে দাও, ঠিক আছে? এদিকে ডাল দিচ্ছে দাদা, একদম সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে। তো গাইস দেখো ফাইনালি তো খাবার পেয়ে গেছি, নিরামিষ ভাত। তো গাইস রান্না বান্না খুবই সুন্দর, খুব অসাধারণ খাচ্ছি। পাঁপড় ভাজা আছে, সাথে ডাল, এদিকে আলু পোস্ত।
আবার লেবু আছে, অনলি 35 টাকায়। তো গাইজ ভাবা যায় 35 রুপিসে একটা প্রপার টাউন, রায়গঞ্জ একটা বিগ সিটি টাউন বলা যায়, তা সেখানে 35 টাকায় এত সুন্দর একটা খাদ্য খাওয়ার, আর যেটা কল্পনার অতীত, তাও সেটা পেয়ে গেলাম। তো গাইজ ভাবছি একটু মাছ নেবো। তো বোন একটা ভালো দেখে মাছের পিস দিও, সাথে পেঁয়াজও আছে, আবার কাঁচা লঙ্কাও আছে। তো গাইজ মাছ দেখো, মাছের সাইজ দেখো কত সুন্দর পিস। এই মাছটা দাদা, এই মাছের রেটটা কত মাছ দিয়ে ভাত দিয়ে বললে?
মাছ দিয়ে ভাত দিয়ে হচ্ছে আপনার হচ্ছে 65 টাকা।
65 রুপিস। তো ফ্রেন্ড বুঝতেই পারছো যে 65 রুপিসে একটা রায়গঞ্জের মতন ফেমাস টাউনে 65 রুপিসে মাছ ভাত পাওয়া যাচ্ছে। তো অসাধারণ খাচ্ছি। আর মাছ মনে হচ্ছে জ্যান্ত মাছ, জ্যান্ত মাছ, লোকাল রুই, স্বাদেই বুঝতে পারছি।
হ্যাঁ, লোকাল
বাহ, কতদিন হয়েছে দাদা দোকান খুলেছে? মোটামুটি
এই দোকানে দিন পাঁচেক।
দিন পাঁচেক। একদম কোনো ফুড কালার নেই, পুরো ঘরোয়া রান্না যেটা। তো ফাইনালি দেখো গাইস, প্রথমবার তো ভাত খেয়ে নিলাম, আবারও নেওয়া হলো সবজি, তার সঙ্গে আছে ডাল আছে, মাছ ভাজা আছে, হ্যাঁ মাছের ঝোল। আর এত চিপ রেটের খাদ্য খাওয়ার আশা করি সারা উত্তরবঙ্গের মনে হয় না কোথাও পাওয়া যাবে। আর একদম প্রপার রায়গঞ্জ বাস স্ট্যান্ড সংলগ্ন এলাকা, মানে টাউনশিপ এলাকার মধ্যেও এত সুন্দর খাদ্য খাবার পাওয়া যাচ্ছে, তো যেখানে আমি সত্যি খুবই আনন্দিত। তো আমি চাই উত্তরোত্তর দাদা শ্রীবৃদ্ধি হোক। ও আমি আমার প্রত্যেক ভিউয়ার্সকে বলবো যে তোমরা ভিডিওটা এত বেশি পরিমাণে স্প্রেড করো যাতে মা অন্নপূর্ণা হোটেল আস্তে আস্তে করে 1 থেকে 2, 2 থেকে 4 এরকমভাবে শ্রীবৃদ্ধি হোক, ও তাদের আরো বড় একটা করে বড় একটা বিগ বাজেটে তাদের দোকান হোক এবং তারা যে ঘরোয়া পদ্ধতিতে রান্না করছে, আজকে দাদা ভাই বোন ও দিদি ভাই সবাই মিলে যে খাদ্য খাবারগুলো তৈরি করছে সেটা যেন তারা আরো বড় করে করতে পারে। যেরকম ভাবে তোমরা ফেমাস করেছো নন্দিনী দিকে, উজ্জ্বল দাকে, দাদা বৌদি, আমেরিকান দাদা, ছোট বাচ্চা প্রত্যেককে ফেমাস করেছো। আমিও চাই সকলে মিলে এইভাবেই দাদা বৌদিদের যে ছোট্ট দোকান, ছোট্ট প্রতিষ্ঠান, এটাকে আরো বড় করে তোলো। তো ফাইনালি গাইজ খাওয়া দাওয়া তো করি, আর রান্নাটা অসাধারণ হয়েছে ফ্রেন্ড, খুব সুন্দর খাচ্ছি। সেই রান্না। দাদা একটু ডাল দিও, অল্প একটু। বাহ, খাওয়া দাওয়া তো করলাম, খুব ভালো খেয়েছি, খুব অসাধারণ খেয়েছি। তোমরা প্রত্যেকে আসো আর খুব সুন্দর করে খাওয়া দাওয়া করো। মা অন্নপূর্ণা হোটেল।